যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন তোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে মানে আমি এমনি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিজে চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো ফার্মেছে গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে পর ফেরত দিয়ে এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি আর করে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত বর্বরচিত নিন্দনীয় বলার ভাষা নিয়ে এত খারাপ একটা ঘটনা এবং বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছেন মা আছেন দিদি আছেন বোন আছেন তারা সবাই বললেন মানুষের চামড়া এবং মনুষ্য রক্ত বইছে তাতে আমি সর্বান্ত করানো চাই যে দোষী মানে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা কথা এটা চিন্তা করলেও যাতে তারা হাত পাকে বেরো চাইছে যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্তভার থেকে এটাকে সিবিআইয়ের তদন্ত ভারে দিতে হবে সিবিআই এর হাতে কেসটা তুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দু সেকেন্ডও সময় নেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি মনে শাস্তি দোষী শাস্তির জন্য যে কোনো এক্সটেন্ট অব্দি যাওয়া দরকার সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ড করেছেন এখন সেটা বিচারাধীন এবং ভারতের সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছে এর থেকে বড় আর কিছু হতে পারে না এখন আন্দোলনের অভিমুখটা কি ছিল যে বা আছে যে দোষী শাস্তি চাই অতি সত্তর এবং দৃষ্টান্ত কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটাকে অন্যদিকে ও তার অভিমুখ পাল্টাতে যায় তাহলে বন্ধ সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি রাজ্য সরকারের নাম নাম্বার ওয়ান নাম্বার টু সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঠেরো দিন হয়ে গেল বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআইয়ের হাতে কেসটা না তুলে দিতেন বা বলতেন দেখেন সিবিআই কেসটা না করুক এটা যদি না বলতেন তাহলে কি হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায় মধুত কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে সেটা হয়নি সিবিআই হাতে তদন্ত সর্বোচ্চ আদালত ইন্টারভেন্ট করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এটা কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে না তো আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবেন বলবেন মানে আমি আমার প্রশ্ন বলছি আরে রাজনীতিটা বেশি হচ্ছে একদিন নবান্ন চল আচ্ছা নবান্ন থেকে কী বেরোবে নবান্ন থেকে কি কি দোষীর শাস্তি বেরোবে অর্ডার হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী প্রতি সত্তর শাস্তি হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিজিওর দিকে হচ্ছে না মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিও দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তদন্ত তো এখন সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন যে যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশবার ভাববো অন্তরাত্রা খেপেও এটা কি দোষে আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে। আচ্ছা আমায় একটা কথা বলবেন সবাই তো বলে ডাক্তার মানে ভগবান সাধারণ গ্রাম থেকে আসা মানুষ অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা চিন্তা করতে হয় দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস তোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে মানে আমি এমনি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফেটা নিজেদের চারিদিক থেকে তারা যারা সরকারি কোন পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো ফার্ম অনুমতি গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি আর জীবনে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত বর্বরচিত নিন্দনীয় বলার ভাষা নিয়ে এত খারাপ একটা ঘটনা এবং বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছেন মা আছেন দিদি আছেন বোন আছেন তারা সবাই যতটুকু মানুষের চামড়া এবং মনুষ্য রক্ত বইছে তাতে আমি সর্বান্ত চাই যে দোষী মানে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা কথা এটা চিন্তা করলেও যাতে তারা হাত পাকে দেয় দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ